ও তাই তো কই আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে। ও তাই তো কই আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে। ওরে বাবা, আরে হুজুর দেখি এনে জান্নাতের আড়ি নিয়ে বইছে। ওরে বাবা, আরে হুজুর দেখি এনে জান্নাতের আড়ি নিয়ে বইছে।
ফিফটিনের ইউজ দেখতে পারছি। ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না, ব্লেডের আক্রমণ।
ওরে বাবা, আরে হুজুর দেখি এনে জান্নাতের আড়ি নিয়ে বইছে।
हाय हाय, इतना सुकून।
ও তাই তো কই আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে। ও তাই তো কই আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে। ও তাই তো কই আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।